হরে কৃষ্ণা, হ্যাপি জন্মাষ্টমী। আজ আমি তোমাদের সঙ্গে আমার একটা ছোট্টবেলার সিক্রেট শেয়ার করব। সেই কথাটা শুনলে সত্যি তোমাদের হাসি লাগবে। আর এই সিক্রেট কথাটা শুধুমাত্র আমার বাবা আর আমার মা ছাড়া আর কেউ জানে না। আজ থেকে তোমরাও জানতে পেরে যাবে। সিক্রেটটা হচ্ছে এই যে আমি ক্লাস 5 থেকেই জন্মাষ্টমী ব্রত করতে শুরু করি আমার মায়ের সঙ্গে। এত ছোটোর থেকে জন্মাষ্টমী ব্রত পালন করার পেছনের একটাই কারণ হচ্ছে আমার মা একাদশী প্রসাদ খেয়ে জন্মাষ্টমীর ব্রত পালন করত। আর এই একাদশীর প্রসাদ খেয়ে জন্মাষ্টমী পালন করাটা হচ্ছে সবচেয়ে সহজ কাজ আমার মনে হলো, তাই আমি এটা স্টার্ট করে দিই। যদিও আমি এখন আর সেই ধরনের কাজ করি না, এখন আমি একবারই হালকা হালকি কিছু খাই, দিয়ে রাত্রেবেলায় রাত 12টার পর একবারই খাওয়া হয় পেট ভরে। তোমরা আমায় কমেন্টে জানিও যে তোমরা কিভাবে জন্মাষ্টমীর ব্রত করে থাকো। তোমাদের যদি মনে হয় যে আমার ব্রত করাটা ভুল, তাহলে আমায় বলতে পারো। ছোট্টর থেকেই শ্রীকৃষ্ণের প্রতি আমার একটা আলাদাই টান আছে, আর সেই টানেই তো আমি বারবার মায়াপুরে ছুটে যাই। যেখানে শ্রীকৃষ্ণ সেখানে একটা আলাদাই শান্তি থাকে। তোমাদের শ্রীকৃষ্ণকে নিয়ে কেমন অনুভূতি হয় আমায় জানিও। সত্যি বলতে আমি খুব ভালোবাসি শ্রীকৃষ্ণকে। অনেকের স্ট্যাটাসেই আমি দেখলাম তারা তাদের বালগোপালকে ক্যাডবেরি ও ডেয়ারি মিল্ক দিয়েছে। আমার জানা নেই এটা ঠিক না ভুল। তো আজকের ভিডিওটা কেমন লাগলো আমায় জানিও, কেমন? আজকে তাহলে আসি, দেখা হবে পরের ভিডিওতে।